হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও বা পড়তে চাও, নোটসপত্র পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। যদি ডিটেলস জানতে চাও যোগাযোগ করো আজই আমাদের অফিসিয়াল নাম্বারে। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ বা decline of Gupta empire. Okay, decline of Gupta empire বা গুপ্তা সাম্রাজ্যের পতনের কারণ, ঠিক আছে? তো গুপ্তা এম্পায়ার যে রয়েছে সেটা পতনের কারণ কি আজকে বিস্তারিত আলোচনা করবো। দেখো, গুপ্ত সাম্রাজ্য কিন্তু ছিল প্রাচীন ভারতের ইতিহাসের শেষ সর্বভারতীয় একটা সাম্রাজ্য এবং শ্রীগুপ্তের প্রতিষ্ঠা থেকে শুরু করে সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, এদের মানে যে সময়কালে আমরা যদি দেখি গুপ্ত সাম্রাজ্যের যে উদ্ভব হয়েছিল সেই সাম্রাজ্য কিন্তু শুধুমাত্র যে একটুখানি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল এমনটা কিন্তু নয়। এই গুপ্ত সাম্রাজ্য কিন্তু তার নিজস্ব সীমানা ছাড়িয়ে কিন্তু পর মানে প্রচুর একটা এলাকা মানে ছড়িয়ে পড়েছিল বা বিস্তার লাভ করেছিল এই গুপ্ত সাম্রাজ্য। এবার দেখো ইতিহাসের নিয়ম কি? ইতিহাসের নিয়ম হচ্ছে কোনো সাম্রাজ্যের উত্থান হলে তার পতন কিন্তু অনিবার্য। ঠিক একইভাবে যেমন মানুষের যেমন জন্ম হলে পারে মৃত্যু হতে পারে, ঠিক একটা সাম্রাজ্যের সৃষ্টি বা উত্থান হলে তার পতন কিন্তু ঘটবেই ঘটবে বা তার কিন্তু মানে বিলুপ্তি হবেই হবে। তো এবার কি বলছে, কালের নিয়মে উত্থানের পর পতন, এটাই কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাসের নিয়ম, এটাই অ্যাকচুয়ালি কালের নিয়ম। এবং গুপ্ত সাম্রাজ্যের পতন যে আমরা দেখব, এই গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য বেশ কিছু কারণ আমরা লক্ষ্য করব। কি সেই কারণগুলো চলো দেখে নিই। দেখো, মূলত আমরা বলতে পারি যোগ্য উত্তরাধিকারীর অভাব, দেন বলছে প্রাদেশিক শাসনকর্তাদের বিদ্রোহ, নেক্সট ভূমিদান ব্যবস্থায় ত্রুটি, সেনাবাহিনীর দুর্বলতা, অভিজাতদের নৈতিক অবক্ষয়, সামন্ত প্রথার প্রভাব, অহিংস নীতি, মন্ত্রীদের দায়িত্ব, হুন আক্রমণ, অর্থনৈতিক কারণ ইত্যাদি বিভিন্ন কারণের সম্মিলিত ফল কিন্তু আমরা বলতে পারি গুপ্ত সাম্রাজ্যের পতন বা ধ্বংস। তাহলে একটা মাত্র কারণের জন্য বা কোনো একটি কারণকে কেন্দ্র করে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের পতন হয়নি। গুপ্ত সাম্রাজ্যের পতনের পেছনে নানাবিধ কারণ একসাথে কাজ করেছিল। প্রথমত আমরা কি বলবো, মানে যে পয়েন্ট আলোচনা করবো, যোগ্য উত্তরাধিকারের অভাব। অর্থাৎ উত্তরাধিকার মানে কি? অর্থাৎ আজকে মনে করো আমি আছি, তাহলে আমার উত্তরাধিকার কে হবে? আমার সন্তান সন্ততিরা। ঠিক গুপ্ত সাম্রাজ্যের পরবর্তী শাসকরা যদি আমরা দেখি খুব অযোগ্য এবং দুর্বল ছিল।
সেই কারণে আমরা বলতে পারি যে গুপ্ত সাম্রাজ্যের মতো এত বড় একটা বিশাল বড় সাম্রাজ্যের কিন্তু পতন কিন্তু হয়েছিল। তাহলে অযোগ্য ও দুর্বল উত্তরাধিকার গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য অনেকাংশে দায়ী ছিল। গুপ্ত বংশের শেষ শক্তিশালী সম্রাট কিন্তু স্কন্দগুপ্তকে ধরা হয় এবং স্কন্দগুপ্তের পরবর্তীকালে যেসব শাসকরা সিংহাসনে বসছিলেন তারা সকলেই ছিল অযোগ্য, তারা সকলেই ছিল দুর্বল। সাম্রাজ্যের শাসন কার্য কিংবা যুদ্ধ কোনো ক্ষেত্রেই কিন্তু পরবর্তী শাসকদের দক্ষতা কিন্তু খুব একটা ছিল না। স্বৈরাচারী শাসন ব্যবস্থা, রাজার ব্যক্তিগত যোগ্যতা, দক্ষতা প্রভৃতির ওপর সাম্রাজ্যের স্থায়িত্ব কিন্তু অনেকাংশে নির্ভর করেছিল, এটা আমরা বলতে পারি। স্কন্দগুপ্তের পরবর্তী শাসকদের মধ্যে এইসব যোগ্যতার অভাব ছিল স্পষ্ট, অর্থাৎ স্কন্দগুপ্তের পরবর্তী যারা শাসক ছিল তারা খুবই দুর্বল ছিল। সেই কারণে গুপ্ত সাম্রাজ্য সুদৃঢ় ভিত্তির উপরে টিকে থাকতে পারেনি। এবং এই সময় যে বৈদেশিক আক্রমণ হয়েছিল সেই বৈদেশিক আক্রমণের কারণেও আমরা বলতে পারি মানে যে গুপ্ত সাম্রাজ্যের মতো একটা বিশাল বড় এত বড় সাম্রাজ্য, সেই সাম্রাজ্য কিন্তু পতনমুখী হয়েছিল। নেক্সট বলছে প্রাদেশিক শাসনকর্তাদের বিদ্রোহ। এবার প্রাদেশিক শাসনকর্তাদের বিদ্রোহ গুপ্ত সাম্রাজ্যের পতনকে কিন্তু অবশ্যম্ভাবী করে তুলেছিল। গুপ্ত রাজারা শাসন ব্যবস্থায় প্রাদেশিক শাসকদের অধীনতা মেনে নিয়েছিল ঠিকই। গুপ্ত রাজাদের প্রদর্শিত প্রবর্তিত শাসন ব্যবস্থায় গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য দায়ী ছিল। গুপ্ত শাসন ব্যবস্থায় লক্ষ্য করা যায় প্রাদেশিক শাসকদের হাতে বহু ক্ষমতা ছেড়ে দেওয়া হয়েছিল এবং গুপ্ত কর্মচারীরা নগদ বেতনের পরিবর্তে কিন্তু জমি ভোগ দখল করতেন। ফলে কর্মচারীরাও ক্ষমতাশালী হয়ে পড়েছিল একটা সময়। গুপ্ত কেন্দ্রীয় প্রশাসন প্রশাসন দুর্বল হয়ে পড়লে প্রাদেশিক শাসনকর্তারা নিজ নিজ এলাকায় প্রধান হয়ে উঠেছিল। এবার ভূমিদান ব্যবস্থায় ত্রুটি আমরা দেখে নেব পরবর্তী পয়েন্ট, ভূমিদান ব্যবস্থায় ত্রুটি। গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য দায়ী একটি উল্লেখযোগ্য কারণ ছিল ভূমিদান ব্যবস্থায় ত্রুটি। মৌর্য যুগে ব্রাহ্মণ বা অন্য কোনো প্রতিষ্ঠানকে ভূমিদান করলেও রাজা জমির ওপর শাসনের বা শাসকের অধিকার কিন্তু কখনোই ছাড়তেন না। ভূমির নিচে অবস্থিত খনিজ পদার্থ ছিল রাজার মূল সম্পদ, কিন্তু গুপ্ত যুগে ব্রাহ্মণ বা অন্য কোনো প্রতিষ্ঠানকে রাজা ভূমিদান করলে সেই ভূমির ওপর রাজার কোনো দাবি কিন্তু থাকতো না। অর্থাৎ ব্রাহ্মদেয় যে বিষয়টা বলতো, অর্থাৎ ব্রাহ্মণকে যখন জমি দান করা হতো সেই জমির ওপরে কিন্তু কোনো অধিকার পরবর্তীকালে বর্তাতো না, গুপ্ত রাজাদের কোনো দাবি দেওয়া থাকতো না। ফলে কি হতো, ফলে সেই যে খনিজ সম্পদ, সেই খনিজ পদার্থ বা খনিজ সম্পদ আহরণ করার কিন্তু কোনো উপায় কিন্তু আর থাকতো না। তো গুপ্ত যুগে যে ব্রাহ্মণ দান হিসাবে জমিটা পেতেন তিনি সেই গ্রামের সর্বময় ক্ষমতার অধিকারী হতেন। এরা স্বাধীন রাজার মতো জমির অধিকার ভোগ করতেন। ফলে গুপ্ত সাম্রাজ্য কিন্তু দুর্বল হয়ে পড়েছিল। নেক্সট আমরা যে পয়েন্টটা জানবো সেটা হচ্ছে সেনাবাহিনীর দুর্বলতা। দেখো কি বলছে, গুপ্ত সাম্রাজ্যে গুপ্ত রাজাদের নিয়ন্ত্রণে কোনো সুগঠিত সেনাবাহিনী ছিল কিনা তা সঠিকভাবে জানা যায় না। গুপ্ত রাজারা সেনাবাহিনীর জন্য সামন্ত রাজাদের উপর নির্ভর করতেন বলে জানা যায়। হুন্ডা যে ধরনের হাতিয়ার ব্যবহার করত সেই উন্নত ধরনের হাতিয়ারের সঙ্গে মোকাবিলা করার মতো অস্ত্রশস্ত্র গুপ্ত সৈন্যদের কিন্তু খুব সম্ভবত ছিল না। এই ধরনের শক্তি নিয়ে কোনো সাম্রাজ্যই টিকে থাকতে পারে না, এটা বলা হয়।
নেক্সট আমরা চলে আসবো অভিজাতদের নৈতিক অবক্ষয় পয়েন্ট। অভিজাতদের নৈতিক অবক্ষয় কি? দেখো, যে কোনো সাম্রাজ্য টিকে থাকার ক্ষেত্রে বা যে কোনো সাম্রাজ্য হ্যাঁ প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু অভিজাতদের কিন্তু একটা যে ক্ষমতা বা অভিজাতদের যে একটা প্রাধান্য, সেই প্রাধান্য থাকাটা কিন্তু বহুলাংশে দায়ী। কিন্তু গুপ্ত সাম্রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পারি গুপ্ত রাজা এবং অভিজাতদের নৈতিক অবক্ষয় গুপ্ত সাম্রাজ্য পতনের জন্য কিন্তু বহুলাংশে দায়ী ছিল। বিলাস ব্যসনের আধিক্য গুপ্ত রাজাদের এবং অভিজাতদের বহুলাংশে কর্মমুখ কর্মবিমুখ করে তুলেছিল। ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধির ফলে গুপ্ত যুগে অভিজাত ও সামন্তদের মধ্যে বিলাসপূর্ণ জীবনযাপনের আধিক্য দেখা দেয়। গুপ্ত সাম্রাজ্যের শক্তির মূল উৎসই ছিল অভিজাত সম্প্রদায়। এরা একসময় বিচক্ষণ মন্ত্রী ও সুদক্ষ যোদ্ধার জন্ম দিয়েছিলেন, কিন্তু বিলাসবহুল জীবনের প্রতি এদের ঝোঁক দেখা দেওয়ায় গুপ্ত সাম্রাজ্য ক্রমে দুর্বল হয়ে পড়ে। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী পয়েন্ট, সামন্ত প্রথার প্রভাব। গুপ্ত যুগে ভারতে সামন্ত প্রথার উদ্ভব হয়েছিল। এক কথায় আর এস শর্মা তার ইন্ডিয়ান ফিউডালিজম পুস্তক পুস্তকে কিন্তু বিষয়টা তুলে ধরেছেন। কি বলছে? সমুদ্রগুপ্তের সময়কালে যে সামন্ত প্রথা মাথাচাড়া দিয়ে উঠেছিল তা কিন্তু ক্রমশ বৃদ্ধি পেয়েছিল। বুধগুপ্তের পূর্ববর্তী গুপ্ত রাজাদের সময়কালে সামন্ত প্রথা অল্প বিস্তর থাকলেও গুপ্ত বুধগুপ্তের আমলে সামন্ত প্রথা প্রবল আকার ধারণ করে এবং ক্রমে ক্রমে তা কিন্তু গুপ্ত সাম্রাজ্যকে ধ্বংস করেছিল। তাহলে সামন্ত প্রথা কি? সামন্ত প্রথা ব্যাপার ব্যাপারটা হচ্ছে জমির সঙ্গে জড়িত, জমির সঙ্গে জড়িত যে ভূমিদান বা ভূমি রাজস্ব প্রথা যে ছিল, সেই প্রথার দ্বারা আমরা দেখতে পাই যে এখানে কিন্তু সামন্ত প্রথা গুপ্ত সাম্রাজ্যকে এতটা দুর্বল করে দিয়েছিল, যার ফলে কিন্তু এই সাম্রাজ্য পতন হয়েছিল। নেক্সট আমরা চলে আসবো অহিংস নীতি। গুপ্ত রাজারা অহিংস নীতির সমর্থক ছিল এবং তারা কিন্তু বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন, তাই তারা নিজেদেরকে রক্ত লৌহ নীতি থেকে সরিয়ে নিয়েছিলেন। গুপ্ত রাজারা বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার ফলে অহিংস নীতির অনুগামী হয়ে পড়েন এবং এই ধরনের অহিংস নীতি গুপ্ত সাম্রাজ্যের অবক্ষয় কিন্তু ডেকে এনেছিল, তাতে কোনো সন্দেহ নেই। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পয়েন্টে, মন্ত্রীদের দায়িত্ব। দেখো, যে কোনো সাম্রাজ্যের কিন্তু স্থায়ী মানে কি বলবো স্থায়িত্বের ক্ষেত্রে কিন্তু মন্ত্রীদের একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এবার গুপ্ত শাসন ব্যবস্থায় কিন্তু মন্ত্রীদের একটা দারুণ ভূমিকা ছিল। কালক্রমে গুপ্ত শাসন ব্যবস্থায় মন্ত্রীপদ বংশানুক্রমিক হয়ে পড়েছিল, ফলে গুপ্ত শাসন ব্যবস্থায় মন্ত্রীপদগুলো একসময় অযোগ্য ব্যক্তিতে ভরে যায়। কেন্দ্রীয় মানে শাসন ব্যবস্থায় কোনো রকম দুর্বলতা দেখা দিলে এরাই শাসন ব্যবস্থায় প্রাধান্য লাভ করে। দেখো ব্যাপারটা কি হয়েছে, মানে মন্ত্রীদের মধ্যে যেহেতু অভিজাতরা কি করতো, কোনো কোনো সময় দেখা যেত যে মন্ত্রীপদ বংশানুক্রমিক। এবার মনে করো আমি যোগ্যতা সম্পন্ন একজন মানুষ, এবার আমার পুত্রও কি যোগ্যতা সম্পন্ন হবে? না, তা কিন্তু নাও হতে পারে। তাহলে এই অযোগ্য ব্যক্তি বংশানুক্রমিক হওয়ার কারণে একটা সময় আমরা দেখি যে অযোগ্য ব্যক্তিতে কিন্তু পুরো মন্ত্রী গুপ্ত সাম্রাজ্যের যে মন্ত্রিত্ব পদগুলো ছিল সেই মন্ত্রিত্ব পদগুলো পুরো ভরে গিয়েছিল, ফলে কিন্তু গুপ্ত সাম্রাজ্য পতনমুখী হয়েছিল।
নেক্সট আমরা পরবর্তী পয়েন্টে চলে আসবো, সেটা হলো হুন আক্রমণ। স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করলেও কিন্তু তার মৃত্যুর পর হুনরা কিন্তু গুপ্ত সাম্রাজ্যে পুনরায় আক্রমণ চালিয়েছিল। মিহিরকুল এবং তোরমানের নেতৃত্বে হুন যে জনগোষ্ঠী ছিল বা হুন জাতি যে ছিল তারা শক্তিশালী হয়ে উঠেছিল। এদের নেতৃত্বে হুনরা কাশ্মীর, মালব, মধ্যপ্রদেশ অধিকার করেছিল। স্কন্দগুপ্তের পরবর্তী গুপ্ত রাজারা হুন আক্রমণ প্রতিহত করার চেষ্টা করলেও সেই চেষ্টা কিন্তু ব্যর্থ হয় এবং ক্রমাগত হুন জাতির আক্রমণ গুপ্ত সাম্রাজ্যের পতনকে কিন্তু ত্বরান্বিত করেছিল বা তাড়াতাড়ি এগিয়ে নিয়ে গেছিল। এবং সর্বশেষ পয়েন্ট যেটা রয়েছে আমাদের অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক বিপর্যয় ছিল গুপ্ত সাম্রাজ্যের পতনের একটি অন্যতম কারণ। গুপ্ত যুগে ভারতের সঙ্গে রোমের বাণিজ্য কিন্তু প্রবলভাবে হ্রাস পেয়েছিল। একটা সময় যে গুপ্তদের সঙ্গে বা ভারতের সঙ্গে রোমের যে বাণিজ্য, ইন্দো রোম বাণিজ্য যে মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেটা কিন্তু পুরোপুরিভাবে হ্রাস পেয়ে গিয়েছিল গুপ্ত সাম্রাজ্যে এসে। শুধু বৈদেশিক বাণিজ্য নয়, অভ্যন্তরীণ বাণিজ্য কিন্তু মন্দা দেখা দিয়েছিল গুপ্ত যুগে। গুপ্ত যুগে গ্রাম এবং জনপদগুলিকে স্বয়ংসম্পূর্ণ বলে মনে করা হতো ঠিকই, কিন্তু তারপরেও কিন্তু এই জনপদগুলি এবং গ্রামগুলি তাদের যতটুকু প্রয়োজন ততটুকুই তারা উৎপাদন করতো, এর থেকে বেশি কিন্তু তারা উৎপাদন করতো না। যাই হোক, অর্থনৈতিক সংকট গুপ্ত সাম্রাজ্যের পতনকে কিন্তু ত্বরান্বিত করেছিল, এতে কিন্তু সন্দেহ নেই। তাহলে স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা ছিল গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা হলো। তোমরা খুব ভালো করে এই বিষয়টি পড়বে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে একটা বড় প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে, আগামীতে আরও প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। এই যে বিষয়টা দেখালাম তোমাদের, এটা কিন্তু ডেমো নোটস, আমাদের টাইপিং করা নোটস, সম্পূর্ণভাবে বানানো আমাদের সেন্টারে তৈরি নোটস। এটা কিন্তু কোনো বইয়ে তুমি পাবে না, ধারাবাহিকভাবে সরাসরি পাবে না। এইভাবে করে এতগুলো পয়েন্টের উপর বেস করে আমরাই একমাত্র নোটসগুলোকে তোমাদেরকে প্রোভাইড করছি। তো তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটসপত্র নিতে চাইছো বা ক্লাস করতে চাইছো লাইভ, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.